Hello aspirant, welcome to Gift of the Gab Edu. WBPSC ICDS Supervisor Promotional. আমি বলেছিলাম যে বিভিন্ন জনের কমেন্ট দেখে যে আর হয়তো কোর্ট কেসের update Gift of the Gab Edu আপনাদেরকে দেবে না। তো সেইখানে রিপ্লাই, আপনাদের ফোন কল, ফিডব্যাক ব্যাচে, তো সেইগুলো দেখে কিন্তু আমরা সত্যি আপ্লুত যে তখন ভাবলাম যে কেন দু একজনের জন্য কিন্তু সবাইকে আমি ডিপ্রাইভ করব। তো আমি সরাসরি হয়তো কিছু না বললেও, কারণ অনেক ব্যাপার থাকে স্যার, যেহেতু আমার কাছে ডাইরেক্ট যারা পেয়েছে আপনারা অনেকেই জানবেন গিফট অফ the Gab Edu থেকে ডাইরেক্ট সুপারভাইজার সিলেকশান, তো সেইখান থেকে তারপরে প্রমোশনালরাও রয়েছে। তো আমি তাদের মাঝখানে কখনো থাকতে চাই না, ঠিক আছে? কারণ আপনারা জানেন যে ওইখানেও কিন্তু ডাইরেক্টদের রিক্রুটমেন্টটা ঝুলে রয়েছে, সেখানেও জয়নিং নিয়ে তীব্র টালবাহানা কিন্তু চলছে। তো বিষয় হলো, আমার কাছে অনেকেই বলেছিলেন যে প্রমোশন, আমি এটা শুনেছিলাম এবং তার জন্য এই ভিডিওটা করলাম আর কি, বা করছি, যে প্রমোশনের পরীক্ষা হবে না, এইটা হঠাৎ করে প্রমোশনের পরীক্ষা হবে না, হ্যাঁ, ও কেসে কিছু হবে না, এই রকম নানান ধরনের কথা। তো এইগুলো তাই জন্য মানে এতটাই হাসি পেল, তো তাই জন্যই ভিডিওটা করা। আমি 100% বলছি আইসিডিএস প্রমোশনের কিন্তু এক্সাম হবে এবং কোর্ট কেস এবং রুলস, আপনি বেসিক যদি আপনার একটু নলেজ থাকে স্যার, তাহলে আপনি বুঝতে পারবেন যে রেশিওর যে সমস্যাটা হয়েছিল সেইটা এইভাবে থেকে যাবে না, সেটাকে তো অবশ্যই মেটাতে হবে। সুতরাং যারা এরকমভাবে মিসলিড করছেন, তো তাদের বলবো এইভাবে মিসলিড কিন্তু মানে এটা করাটা ঠিক নয় বলে আমার মনে হয়েছে। নিয়োগ কিন্তু স্যার কিন্তু হবে, তাই জন্য যারা প্রমোশনাল ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের নিজ নিজ প্রিপারেশানটা নিতে থাকুন। গিফট অফ the Gab Edu থেকে যারা প্রিপারেশান নিচ্ছেন তো নিচ্ছেনই, যারা নিতে পরবর্তী ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে কল করতে পারেন। আমরা কিন্তু একদম মেন্সের ব্যাচ থেকে ইন্টারভিউ সবটাই প্রমোশনের এক্সামের জন্য কভার করছি, ঠিক আছে? আমি বলবো না যে তাহলে আবার বলবেন যে স্যার আপনি তো আপনার ব্যাচে প্রমোশন করে দিচ্ছেন। তো বিষয় হলো, আমি আগের দিনও বলেছি, আমি জানবো কি করে, আপনাদেরকে জানাবো কি করে যে গিফট অফ the Gab Edu যে পড়াচ্ছে এখান থেকে সিলেকশানটা হচ্ছে, তো এখান আপনি জানবেন কি করে? তো মাধ্যম তো এটাই।
আজকে কেউ যদি মিসগাইড করে তাহলে আমি জানাবো কি করে আপনাদেরকে যে এটা মিসগাইড করছে? সঠিক তথ্য হলো এই, মাধ্যম তো আমার কাছে এটাই রয়েছে, ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি পৌঁছে দিচ্ছি। যারা গাইডেন্স নিচ্ছেন তারা ভিডিওর মাধ্যমে অনলাইনে ক্লাস করে গাইডেন্স নিয়ে সিলেকশান পাচ্ছেন, একটা সরকারি চাকরি পাচ্ছেন। যারা GiFt oF tHe Gab EDU সম্পর্কে আমি বলবো জানেন না, না জেনে কমেন্ট করছেন বা বলছেন, তাদেরকে বলবো আপনি ভিডিও সেকশানগুলো দেখুন, আপনার প্রজেক্টে একটু খোঁজখবর নিন ভালো করে, তারপরে যে কোনো কথা বলুন। সুতরাং আমি বলবো প্রত্যেককেই যে আপনারা নিজ নিজভাবে কিন্তু প্রিপারেশানটা নিন, ঠিক আছে? প্রিপারেশান প্রস্তুতি নিতে থাকুন। এবং পিটিশনার যারা রয়েছেন আমি সবাইকেই রিকোয়েস্ট করব, আমাদের একটাই এখন মূল দাবি হোক, দ্রুত রিক্রুটমেন্ট করতে হবে। শুনানি হচ্ছে, হিয়ারিং হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু আমাদের একটাই দাবি, দ্রুত ডিপার্টমেন্টকে যা রেশিও ঠিক করে দ্রুত নিয়োগ করতে হবে। শুনানি, হিয়ারিংয়ের পর হিয়ারিং, এটা সেটা আর চলবে না। দ্রুত নিয়োগের পথে যাতে হাঁটতে পারে ডিপার্টমেন্ট, সেই ব্যবস্থা কিন্তু এখন সেদিকটাই লক্ষ্য থাক যে দ্রুত নিয়োগ চাই, টালবাহানা কিন্তু নয়। নাহলে কিন্তু হিয়ারিং, এই হিয়ারিং, আজ হিয়ারিং, কাল হিয়ারিং, পরশু হিয়ারিং, সামনের মাসে হিয়ারিং, এই কিন্তু আর এরকম হিয়ারিং দিয়ে কিন্তু আর নয়। একটা দ্রুত সমাধান সূত্রে এসে কিন্তু সরাসরি ডিপার্টমেন্টের ভুল, ডিপার্টমেন্ট তো অবশ্যই সেটা ঠিক করে নিয়োগ তো করতেই হবে এবং সেটা দ্রুত যাতে হয় সেই প্রসেসটা দ্রুত যাতে ত্বরান্বিত করা যায়। কারণ আপনারা অনেকেই জানেন যে এই প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কেসের জন্য যারা প্রমোশন এই 412-র কাছাকাছি যারা ফাইনাল মেরিট লিস্টের নাম এসেছে, তাদের কিন্তু অনেকেরই medical PVR complete, I repeat, তাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, প্রেশার রয়েছে। সুতরাং এটাও নজর রাখতে হবে যাতে ডিপার্টমেন্ট দ্রুত নিয়োগ কিন্তু করে, সেই দিকটাও কিন্তু নজর দিতে হবে, ঠিক আছে? এই ভিডিওতে বলার ছিল এইটুকখানি। আমি বলবো যে আপনারা প্রিপারেশান নিন, অন্য কোনো কিছুতে কিন্তু কান দেওয়ার দরকার নেই, নিজ নিজভাবে কিন্তু প্রিপারেশান নিন। আর যারা মনে করছেন যে GiFt oF tHe Gab EDU থেকে প্রিপারেশান নেবেন, তারা আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করুন এবং আমাদের ব্যাচে যুক্ত হয়ে প্রিপারেশান নিতে পারেন। সেটা মেন্সের থেকে ইন্টারভিউ প্রিপারেশান, একদম total complete preparation GiFt oF tHe Gab EDU আপনাকে কিন্তু গাইড করে দেবে, ঠিক আছে? এই ছিল কিন্তু বলার। আবার আমরা যখন নেক্সট কোনো আপডেট পাবো প্রয়োজন বোধ করব যে হ্যাঁ, এটা আপনাদের কাছে তুলে ধরার প্রয়োজন রয়েছে। আবার হয়তো আপনাদেরকে কেউ মিসগাইড করছে, আমরা কিন্তু আবার আপডেট কিন্তু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তাই জন্য GiFt oF tHe Gab EDU-কে আপনি লাইক করে রাখুন, ভিডিওটিতে লাইক দিয়ে রাখুন, ভিডিওটি শেয়ার করে রাখুন বন্ধুদের সাথে, পরিচিতদের সাথে, এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। So thank you.